কথা বলবো সেই এনামুল ভাইয়ের সাথে।
এনামুল হক।
এনামুল হক, ক্ষেত্রে কি এক্ষেত্রে আপনার
জি জি আমার এঁকেছি আবু সাঈদের মানচিত্র। আবু সাঈদের।
আবু সাঈদের।
এবার ধান ক্ষেতের চিত্র অংকন করলেন শহীদ আবু সাঈদের সেই কাঙ্ক্ষিত কৃষক এনামুল ভাই। এই জায়গাটি কোথায় এবং এনামুল ভাই সম্পর্কে কিছু কথা বলবো। প্রিয় দর্শক, আপনারা পুরো ভিডিও দেখবেন না টেনে। প্রথমে আমি সংক্ষিপ্তভাবে ঠিকানা জানাচ্ছি, আপনারা কিভাবে এখানে আসবেন, এই জায়গাটি কোথায়। ghazipur জেলার tripur থানার tangra_bazar এর সাথে এবং মাওনাচো রাস্তা থেকে বর্মি রোড, সেই রোডের পাশেই। আর এখানেই কৃষক এনামুল ভাইয়ের বাড়ি। এনামুল ভাই এই ধান ক্ষেতটিতে বিভিন্ন সময় বিভিন্ন চিত্র অংকন করে মানুষের মন কেড়ে নেয়, আসে আলোচনায়। ইতিমধ্যেই ভাইরাল হয়ে গেছে কৃষক এনামুল ভাই এই জমিতে বিভিন্ন রকমের চিত্র অংকন করে। কখনো দেখেছি এই ক্ষেতে মা চিত্র অংকন করেছে, কখনো বাংলাদেশের জাতীয় পতাকা, আবার কখনো বাংলাদেশের মানচিত্র। এরকম চিত্র অংকন করার মাধ্যমে কৃষক এনামুল ভাই আলোচনার সম্মুখে হয়েছে বারবার। কৃষক এনামুল ভাইকে প্রশ্ন করলে ধান খেতে শহীদ আবু সাঈদের চিত্র আঁকার কারণ কি জানতে চাইলে তিনি জানায়, নিজের জীবন বিসর্জন দিয়ে অধিকার আদায়ের জন্য যে সংগ্রাম শিখিয়ে গেছেন আবু সাঈদ, সেই আবু সাঈদের স্মরণীয় শ্রদ্ধার কারণে এই চিত্র অংকন করেছেন ধান খেতে। তার হৃদয়ের অনুভবটা বোঝাতে চেয়েছেন এই ধান ক্ষেতের চিত্রের মাধ্যমে। একজন মানুষ কতটা উদারতা মন হলে এরকম কাজ করতে পারে তা আমার জানা নাই।
কথা বলবো সেই এনামুল ভাইয়ের সাথে। ভাই ভাই আপনার নামটা কি একটু বলবেন?
ওয়ালাইকুম সালাম। আমার নাম মোহাম্মদ এনামুল হক,
এনামুল হক। আপনার বাড়িটা কোথায়, ঠিকানাটা বলেন।
বেকা শহরা, ট্যাংরা,
চ্যাংরা। আচ্ছা, আপনার আপনার পিছনেও ধান খেতে, এই ক্ষেত্রে কি এক্ষেত্রে আপনার?
শ্রীপুর, ghazipur. জি জি আমার
আচ্ছা, আমরা এর আগেও দেখছি এই ক্ষেতে আহ কখনো মা, কখনো বাংলাদেশের পতাকা, কখনো মানচিত্র।
লাভ।
এবার কি এঁকেছেন
এবারে এঁকেছি আবু সাঈদের মানচিত্র, আবু সাঈদের স্মরণে, আবু সাঈদকে ভালোবেসে আজ শহীদ হয়েছে।
আবু সাঈদের?
প্রিয় দর্শক, আপনাদের ভিডিওটা কেমন লেগেছে কমেন্টসে জানিয়ে যাবেন। আর এনামুল ভাইয়ের এরকম উদ্যোগমূলক কাজের জন্য প্রশংসা স্বরূপে কমেন্টসে লিখে যাবেন সবাই। প্রিয় দর্শক, এনামুল ভাইয়ের জন্য আমার পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন, শুভেচ্ছা। আপনাদের প্রতি রইল আমার শ্রদ্ধা এবং ভালোবাসা। এই ভিডিওটা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটা ফলো দিয়ে রাখবেন পরবর্তী নতুন যে কোনো ভিডিও সবার আগে আপনি পেতে।